সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, আর সোমবারের হাটটা তুলনামূলক একটু ছোটই হয়। সোমবার আজ ২৬ জুন ২০২৩। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়। এগুলো কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা এ পাশে দেখছি চাচাকে তিনটা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বাজারের কি অবস্থা বলেন তো?
আজকের বাজার খুব একটা ভালো না, পাটিপত্র নাই তো, খালি বড় গরু নিয়ে ব্যস্ত।
বড় গরু নিয়ে ব্যস্ত। এর পরের হাট থেকে তো আপনাদের এই গরুগুলো তখন তো ব্যাপক চাহিদা,
হ্যাঁ, প্রচুর, তখন প্রচুর দাম হবে,
তখন প্রচুর দাম হবে।
এখন একটু দাম কম আছে।
এখন একটু দাম কম। তো এটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো?
এটা 62 সওয়া,
বেচা কেনার দাম
60 হলে দেওয়া যাবে।
৬০ হলে দেওয়া যাবে। এটা ফিনিশিং রেট
পাটির দাম কয় 58,
৫৮ বলে, ৫৮ ৫৯ বলে, ৬০ হলে বিক্রি করতে চায়। আর ওটা চাচা, এই জোড়াটা ১,২৫,০০০। এই দেখছেন এইটা এবং এইটা ১,২৫,০০০ চাওয়া। কত কয় চাচা?
15, 16,
আর লাস্ট টার্গেট
18 পর্যন্ত হলে দেওয়া যাবে।
১৮ পর্যন্ত হলে দেওয়া যাবে দুইটা, এইটা এবং এইটা। আমরা একটু চলে যাব এই পাশে। ভাইয়া কি অবস্থা তোমার? দুইটা চারটা?
চারটা আছে ভাইয়া।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছ বলো তো?
117 চাওয়া দাম।
১১৭ চাওয়া। এটা এবং এইটা কত বলে কাস্টমারে?
কাস্টমারে 8-9 এরকম দাম বলে।
৮-৯। লাস্ট বেচা কেনা টার্গেট ১২।
12।
৮-৯ বলে, সর্বশেষ ১২ হলে বিক্রি হবে। মানে এক একটা ৫৬,০০০ করে, ৫৬,০০০ করে ১,১২,০০০-তে দুইটা বিক্রি করতে চায়। এইটা এবং এইটা দেখছেন, ১,১২,০০০ হলে জোড়াটা বিক্রি করতে চায়।
আর এই পাশে এই জোড়া, এই জোড়া ভাইয়া, এই জোড়া কেমন কি চাওয়া?
30।
1,30,000। এইটা এবং এইটা 1,30,000 চাওয়া। কি অবস্থা বলেন তো, কত বলে?
20 বলে।
20। লাস্ট চিন্তা ভাবনা?
25 হলে ছাড়বো।
25। 1,25,000 জোড়াটা, এইটা এবং ওটা 1,25,000। তা আপনার কাছে তো শাহিওয়াল বকনা থাকে, আরিয়াও থাকে, আরিয়াও ব্যবসা করেন।
এইও থাকে।
আজকে বাজারে কি অবস্থা?
বাজার ভালো না,
কম আছে একটু, সামনে হাট থেকে তো দাম বাড়ে যেতে পারে,
বাড়াচ্ছে
ঈদের পরে বাড়তি হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি এবং রয়েছি আমরা আমবাড়ী হাটে। আরো কিছু আমরা বাছুরের তথ্য দেই, সাথে থাকুন আমাদের। এ পাশে একজোড়া দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা চাচা?
দাম 30 আছে।
1,30,000। কত বলে? কত বলে?
17 বলে ভাই।
17। ভাই কি দাম দিচ্ছেন?
জি ভাই, 17।
কত দিচ্ছেন? 17। আর চাচা কত চেয়েছে লাস্ট?
এটা 26 নেব।
কত? 26। ভাইয়া কোথা থেকে এসেছিল?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া। কতগুলা কিনছেন?
10টা।
আজকে কেমন মনে হচ্ছে?
দাম বেশি ভাই।
দাম বেশি। এগুলো নিয়ে যেয়ে বিক্রি করবেন ঈদের আগে নাকি ঈদের পরে?
হ্যাঁ, নিয়ে গেলে বেঁচে না, ঈদের আগে বিক্রয় করবো, আবার সপ্তাহ দেড় করবো আমরা এক
ঈদের আগে বিক্রি করে আবারও আসবেন। রাখছেন কোথায় যেগুলো কিনলেন? যেগুলো কিনলেন কোথায় রাখছেন?
ওই যে
ও পাশে। তা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আজকের দাম?
আজকে বাজার বেশি।
বেশি মনে হচ্ছে? ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 17 এবং 26 এই দুইটা কিন্তু দাম দর চলছে, হলো না? আমরা এই পাশে আরো এক জোড়া দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার জোড়াটা কত দাম চাচা?
দাম 25 চাষি।
1,25,000 চাচ্ছেন, 9-10 বলে। কত হলে রাখা যায় চাচা? কত? 13-14। 1,13,000 থেকে 14 হলে এই জোড়াটা বিক্রি হবে। এইটা একটা, এটা একটা। আসসালামু আলাইকুম। শাহিওয়াল পাকড়া কত দাম?
হ্যাঁ, পাকড়া।
কত চাচা?
দাম তো 90 চাষি।
90। কত বলে বলেন তো?
80 81। কেমন বেচা কিনা লাস্ট রেট?
80 পার হলে দিয়ে দেবো।
80 পার হলে বিক্রি হবে। তাহলে এটা সর্বশেষ 80,000 পার হলে বিক্রি হবে না?
নাম্বারটা
80,000 পার হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু। এটা কার ভাইয়া?
আমাদের
এটা কত দাম চাওয়া?
এটা দাম 75,
75। কত বলে?
62, 63,
আর বেচা কেনার লাস্ট রেট?
65 পর্যন্ত বলে। 65 হলে দিব এখন।
65 পর্যন্ত বলছে, তখন দেন নাই, এখন দিবেন? 65 হলে এটা বিক্রি হবে। কি অবস্থা বলেন তো এই যে এখনকার বাজারে?
মোটামুটি ভালো,
কেনা বেচা কতগুলা করলেন?
ভালো মোটামুটি।
ভালোই করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আরো দুইটা বাচ্চা শাহিওয়াল দেখছি। আসসালামু আলাইকুম চাচা। দুইটা জোড়াটা কত দাম চাচা?
ওরা তো মেলায় চাইছি বা
মেলাইটা কত চাচা? কত? ওরে বাবা রে বাবা,
ভাই
কত চাচ্ছিলেন জোড়াটাই?
95 সাজনো 82
95। দাম বলে 92।
82 লাস্টে 86 চাইছি।
ও 82। একটা তো ল্যাম্পি হয়েছে মনে হচ্ছে। ওটা ওটা লাস্টে চাইছেন 86, লাস্টে সর্বশেষ 86। এইটা এবং এইটা। এখানে আমরা আরো দুইটা দেখছি। এগুলোর কেমন কি দাম চাওয়া হচ্ছে?
ভাই এটা চাওয়া দাম 52।
52 বলে বলে কাস্টমারে কত বলে?
ভাই 45 46 বলে।
45 46। বেচা কেনার দাম লাস্ট
ভাই আমি 48 হলে ছাড়বো।
48 হলে এটা বিক্রি হবে। এটা 48। আর এটা এটা
62 চা ভাই,
65 চাওয়া, বিক্রির দাম
56 57 হলে দেবো।
56 57 হলে এটা বিক্রি হবে।
53 54 বলা।